গাছগুলি মাশাআল্লাহ খুব ভালোই ফল দিছে, পেঁপেগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। কিন্তু একটা গাছে পেঁপে, দুটা গাছে পেঁপে ধরছে, আর তো দুটা গাছে ফুল ধরে শেষ হয়ে গেছে। দেখ, এটা আমার কিছু করার নাই, এটা আল্লাহ তাআলাই ভালো জানে। আল্লাহর সৃষ্টি, আল্লাহ যা দিবে মাশাআল্লাহ ওটাই আলহামদুলিল্লাহ। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ। এই গাছটায় ফল ছোট গাছের তুলনায় মাশাআল্লাহ ওটা থেকে ভালোই দিছে আল্লাহ। ওটা গাছটা বড়, ফল কম দিছে, এটাই তো ছোট গাছ হিসাবে ফল মাশাআল্লাহ অনেক ভালো আছে। সবকিছুই আল্লাহর হুকুমে হচ্ছে। কি আসতেছে না আমার দেখা যাচ্ছে আমার পরিচিত সেই বিয়ে সাহেব আসতেছে নাকি, আমার খুবই বিয়ে সাহেবের মতো দেখা যাচ্ছে, এদিকে আসতে আসতে দেখা যায়। আল্লাহ আজকে আবার কোন কথা নিয়ে আসে বিয়ে সাহেব, দেখ আল্লাহ ভরসা।
এটা হবু বিয়াই না, ভালোই হয়েছে। বাড়িটা মাঠে যাওয়া লাগলে না, বাড়িটা মাঠ গেলেই খালি ঝামেলা। মাইয়া মানুষের গুড়াগাড়া খিটকুর বিটকুর লাগায়, হাগের মধ্যে কথাবার্তা ভালোভাবে বলা যায় না। আবদালে যখন পাইছি ভালোই হয়েছে, এখানে ওই কথা বলি যাবো মানে। ও হবু ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার বিয়ে সাহেব, হঠাৎ করে খবর না দিয়ে বাড়িতে চলে আসলেন হঠাৎ করে, বুঝলাম না বিষয়টা কি হয়েছে বলেন।
সময় পাই নাই তো, আপনার লাগে একটু কথা বলার দরকার আসলে, সেই পিনে আইছি। আপনি এই জায়গা বাগানের মধ্যে কি করেন, গাছপালা দেখতে আসেন?
বাগানের মধ্যে আসলে কি করবো, মানে কয়েকটা পেঁপে গাছ বুনছিলাম, দেখতে আছেন তো, মানে চারটা পেঁপে গাছ বুনছি, দুটার মধ্যে আল্লাহ তাআলা ভালোই ফল দিছে, দুটার মধ্যে ফুল আসছে। এই জন্য বাসায় কোনো কাজ নাই কা বৈশা দেখতেছি আর কি, পরিচর্যা করতেছি এইটুকাই।
যাক ভালোই হয়েছে, আপনার এখানে পাইছি, আপনাদের একটু কথাবার্তা বলবো এই পিনে আর কি।
যাক মাশাআল্লাহ ভালোই হয়েছে। তাহলে আসেন, বাড়িতে আইছেন তাহলে আসেন।
না, বাসায় যাবো না, বিয়াই শোনো আমার কথা শোনেন, বাসায় যাব না, বাসায় অনেক মেয়ে ছেলে পেলে থাকে, কথা বলতে সমস্যা হয়।
আপনি কি
এখানে বসে দুইজন একটু ঠান্ডা মাথায় কথা বলবো, আপনার লাগে বেশি পেশাল তো আপনার করবো না। আমি তো ইসলাম মাইন্ডের লোক, আমিও তখন নামাজ কালাম পড়ি, এটা তো আপনি জানেনই। এখন এক জায়গায় বসে একটু কথাবার্তা বলি চলে।
শোনেন বিয়ে, কথা আপনি ভালোই বলছেন, কিন্তু আমার বাড়িতে আপনি আমার দুদিন পরে আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হবে, আপনি আমার বাড়ির উঠানে এসে আপনি রাস্তায় বসে আর সাইডে বসে কথা বলবেন, মানুষ দেখলে আমার ইজ্জত থাকবে? এলাকায় তো আমাকে 10 জনে চেনে। আমার ভবু বিয়ে আমার বাড়িতে বসে কথা না বলে রাস্তা থেকে কথা বলে দেবো, বাড়ির ভিতরকার মানুষও তো আমাকে অনেক বকাবাধ্য করবে। আসেন, কোনো কথা বলবেন
সমস্যা হইবে না। আরে বিয়াই আমি খুশি, আমি খুশি, সমস্যা হইবে না।
এখানে বইয়ে একটু 5 মিনিট কথাবার্তা বলবো, যেহেতু দেখা সাক্ষাৎ হয়ে গেছে, আপনারাও পোলা দেখছেন, আমরাও মাই দেখছি, সবকিছুই পছন্দ হয়েছে, সামান্য একটু কথাবার্তা বলে দিন তারিখ ফাইনাল করে ফেলবো, কোনো সমস্যা নাই। এখানে বসলে হইবে, আপনি আসেন আসেন।
না, এটা কোনো বিয়ে সাহেব কথা বললেন এটা?
সমস্যা হইবে, আমি খুশি রে ভাই, আমি খুশি তো, সমস্যা হইবে না, আপনি আসেন। বই কথা বলি, চলেন।
তো বিয়ে সাহেব বলেন, হঠাৎ করে বাড়িতে চলে আসলেন, মানে কি কথা বল নিয়ে এসেছেন আল্লাহ ভালো জানে, তো বলেন দেখি।
কথা তো বেশি না, এখন ওই আমি চাইতে আসছি যে একটা ফায়সালায় আইতে, ফায়সালা আইয়ে দিন তারিখ ঠিক করে ফেলবো, বুঝছেন? এখন ফায়সালাটা করতে চাই, আপনি কি বলেন?
ফয়সালা তো গত দুদিন আগে আইছিলেন, ফয়সালা তো সেদিনই হয়ে গেছে। আজকে আবার কোন ফয়সালা করার জন্য আসছেন বিষয়টা তো আমি আসলে বুঝতে পারি না।
না, বিষয় হয়েছে প্রায় কাবিনের টাকা পয়সা করাটা ভাঙ্গা হয়েছিল না।
কাবিনের টাকা ভাঙ্গা হয়েছিল না, এটা বলার জন্য আসছেন?
আরো কিছু কথা আছে, ওটা আমার মধ্যেই থাকবে, সমস্যা নাই। এখন এই কাবিন কয়টা করলে ভালো হয়?
কাবিনের কথা আসলে আমি কি বলবো বিয়ে সাহেব, আমি তো মূর্খ সূর্খ মানুষ, এত ভালো বুঝি না। আমার আরো আত্মীয় স্বজন যারা আছে আমার, তারা হয়তো বসে এটা পরামর্শ করলে ভালো হইতো। এখানে আমি আর আপনি দুইজনে মিলে এটা কি করব? তো এই জিনিসটা খারাপও বলেন না, যেহেতু আমরা দুজনে সন্তানের গার্জিয়ান, এই দুজনে মিলে কথাটা আলোচনা করাই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
এখন আসলে বেশাব কি বলবো, আপনিই বলেন আসলে কত টাকা আপনি দিতে চাচ্ছেন আমার মেয়ের কাবিন নামার জন্য।
আমি আর কি বলবো বেয়াই, আমি যেকালে বিয়ে হয়েছিলাম কাবিন বানছিলাম 5,000 টাকা দিই নাই, ও না দিলেও চলে, কি বলে মাপটা প্রায় নিলে হয়ে যাইবে, সমস্যা নাই। ও দু এক হুজুরটা বলে না দেওয়া লাগবে দেওয়া লাগবে, ও আদলে হাদিস মোতাবেক ঠিক নাই, ও ভালো মতো জানে জানে না এই পিন্নি কয়, ও সমস্যা নাই। এখন যেহেতু সিরিয়াস বিষয় হয়েছে এইটা, যে যেহেতু সব কিছুর দাম বাড়ছে, সব কিছুর একটু ঊর্ধ্বগতি হয়েছে, এখন সে সূত্রে আর তো ওই জামানা নাই, এখন কাবিন টাকা বেশি যেতেই হবে। তা এখন না দিলেও চলবে, সমস্যা নেই, কিন্তু বানতে হবে বেশি। আমি নিয়ত করছি যে আমার পোলাকে আমি, আমার তো এক কই পোলা আর আর এক মাইয়া, আমার তো আর কোনো পোলা নাই। এখন বিবাহ যেহেতু দেবো, আমি নিয়ত করতে ফেলাইছি সত্যি নিয়ত, একদম 20,000 টাকা আমি আমার ছেলের বিয়েতে কাবিন বান্ধাবো 20,000 টাকা। আপনি কি বলেন বিয়াই, আপনি খুশি না?
বর্তমান যে জামানা, এই বর্তমানে এই জামানায় কি সামান্য 20,000 টাকায় হবো? হ্যাঁ, আসলে বিয়ে সাহেব, কথাটা হলো কি, আসলে আপনি তো দেখতেছেন চোখ কান সকলেরই খোলা আছে।
হ্যাঁ বলেন বলেন।
বর্তমান জামানায় তো সব কিছু জিনিসের দাম বেশি, আপনি ভালো করেই জানেন। আর আপনাদের সময় আমাদের সময় আমরা যখন বিবাহ বন্ধন করছি, বিবাহ করছিলাম, তখনকার হিসাব আলাদা। তখন অনেক জিনিসের দাম সস্তা ছিল, তখন টাকার অঙ্ক ছিল অনেক বেশি। আর এখন টাকার অঙ্কও কমে গেছে, জিনিসপত্রের দামও বাইরে গেছে, বুঝছেন? এখন ওই হিসাব তো এখন দিলে বিয়ে সব চলবো না। মানে আপনি বলতে চাচ্ছেন 20,000 টাকা কাবিন দিবেন। আসলে এই বিয়ে সব কি বলবো জানেন, এখনকার এই সময় 20,000 টাকা কাবিনে কেউ মেয়ে মনে হয় দিবে না। যাই হোক, আপনি বিয়ে সাহেব আমার বাড়ি পর্যন্ত আইছেন, এখন আপনারও মত একটা হোক, আমারও মত, দুজনের মত এক হলে পরে আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করে তাহলে বিয়েটা হয়ে যাবে। মানে আমি বলতেছি কি বিয়ে সাহেব, 20,000 টাকা কম হওয়া যায়, মানে আপনি দেখেন আসলে বিষয়।
আচ্ছা সে আপনি যদি কম হয়ে যায় ডিমু আনে একটু বাড়াই চাড়াইয়া 200-100 বাড়াই ডিমু আনে, সমস্যা নাই, ও নিয়ে আপনার চিন্তা করা লাগবে না। যেহেতু আমি একটা ধার্মিক মানুষ, আপনি জানেন, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, আমি ওই লোক ঠকাইতে পারবো না বাবা। আমার যা বলবো আমার মনে যেটা মুখে সেইটা, আমি ওই মুখে একটা অন্তরের একটা মুনাফিকি কাজ আমি করতে পারবো না। এখন ওই একটু কথাবার্তা একটু ছেলে, সেটা হচ্ছে সে কেমনে বলি, আপনি আবার খারাপ মাইন্ডে নিয়ে নিয়েন না, বুঝেন? পোলা যেহেতু মাইয়ে আপনার লগে বিয়ে আমি যেতে আসি, আপনার মাইয়ের লগে যেহেতু বিয়ে ঠিক করছি, আল্লাহ চাইলে বিবাহ হবে। এখন আমি যেটা বলতে চাইতে আছি, পোলা আপনার দিয়ে দিলাম, পোলা আমি আপনার দিয়ে দিলাম, আপনি মনে করবেন যে যৌতুক চাইতে আছি, না, ওই যৌতুক টৌতুক আমি নেবো টেবো না, ওই হারাম, ওই যৌতুক নেব না, ও ভালো না, ও নেব না। এখন বিষয় হয়েছে এইটা, যৌতুক তো নেবই না, এখন ওই পোলা আপনার দিয়ে দিলাম, আপনি ব্যবসা করাইবেন না বিদেশ পাঠাইবেন না ঘরে বয় খাইবেন, আমনের পোলা ছাপ ছাপ করতে বিয়াই আমনের পোলা, আপনি যেভাবে পারেন সেইভাবে তাকে প্রতিষ্ঠিত করবেন। আমি এই ছোটবেলার এই পর্যন্ত মানুষ করছি, আমি তো কম কষ্ট করি নাই, মাথার ঘাম টপটপাই পায়ে পড়ছে। এই পোলা আমি এখন আপনার হাতে উড়াই যেতে আসছি। এখন ছোটবেলার থেকে লেখাপড়া শিখাইছি, কষ্টটা বহুত করছি, আর ঘর ওই পোলা মানুষ করতে এই ঘরটা ঠিক মতো সাজাইতে পারি নাই। এখন আপনারা যাইবেন আমার বাসায়, দাবি দেব না, ওই হাদিয়া স্বরূপ আমার 5 লাখ টাকা দেবেন, আমি ঘরটা ঠিক করবো। আর ঠিক করবো কাগজ জন্যে? আপনাকে জন্যেই তো, আমার আত্মীয় স্বজনে তো আপনারা, আপনারা যাইবেন, বইবেন, খাইবেন, হ্যাঁ, আপনারাই হলে আমার সব। এখন আমাকে 5 লাখ টাকা দেবেন, আর ওই ছেলের এটা মোটর সাইকেল কিনে দেবেন, আপনার মাইয়ে লইয়াই ঘুরবে, আপনার মাইয়ে লইয়াই তো ঘুরবে ভাই। আমি তো বুড়া মানুষ, আমার এক পাও কবর, আল্লাহ কোন সময় কবরে চললে যাই, এক পাও তো কবরে চললেই গেছে।
কোন দিন আমারও ডাকাই যাবে, শুনবেন যে বিয়াই আর নাই। এখন আমনের পোলা আমনের মাইয়া হেরাই থাকবে। এখন ওই পোলার এক মোটর সাইকেল কিনে দেবেন, আর আমার 5 লাখ টাকা দেবেন। আর যৌতুক যেহেতু বিয়ে নেবই না, ও হারাম নেব না। এখন ওই বিষয় হয়েছে, আমি তো সামাজিক মানুষ, দিনদার মানুষ, জানেন আমি পাঁচ ওয়াক্ত নমাজ কালাম পড়ি, আমি আল্লাহকে ভয় করি চলি। এখন এলাকার ভিতর তো আমার একটা দাম আসেই, সম্মান আসেই। এখন আমি নিয়ত করছি আমার পোলার বিয়েতে কিছু কিছু আমার খুব কাছের মানুষ যারা, এই হ্যাগো আমরা একটু খাওয়াই দিতে হবে, তাই হিসাব মিলাই দেখছি সপাশেক লোক হইবে, এই সপাশেক লোক আপনি একটু খাওয়াই দেবেন।
যাই হোক বিয়ে আপনার মনে সব সব কথা বলে লাইলেন, তাহলে আমার এখানে দুটা কথা বলার আছে, বুঝছেন বিয়ে সাহেব?
বলেন বলেন।
মানে আপনাকে বলছি যে আমার মেয়ের বিয়ের মধ্যে কাবিনের টাকা আপনি 20,000 টাকা দিবেন। আমি বর্তমানে জামানায় 20,000 টাকায় বিয়ে সাহেব কাবিনের টাকা আমি বিয়ে সাহেব মানবো না। এখানে টাকা আমার দাবি, এটা দাবি না, বর্তমান জামানা হিসেবে মেয়ে বিয়ের মধ্যে আপনাকে কাবিন দেওয়া লাগবো কমপক্ষে 1 থেকে 1.5 লক্ষ টাকা কাবিন দিতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে 5 লক্ষ টাকা আপনি যৌতুক হিসেবে চাইতেছেন।
না না, যৌতুক না, আপনি হাদিয়া দেবেন, আমাকে খুশি হয়ে দেবেন।
বুঝতে পারছি, কিছু কথা আছে বিয়ে হিসাবে। আসলে কি জানেন যে কিছু মানুষ বলে না যে ভাত সামনে না খায় গা লেগে ঘুরে ভাত খায়, আপনি আমার কথা বিয়ে সাহেব খেয়ে বুঝাইতেছেন। তাহলে 5 লক্ষ টাকা দেওয়ার মতো সামর্থ্য বিয়ে সাহেব আমার নাইও, আর সামর্থ্য থাকলেও আমি যৌতুক দিয়া মেয়ে বিয়া দিব না। আপনি মন খারাপ করেন আর যাই করেন, আমি যৌতুক দিয়া আমার মেয়েকে আমি বিয়া দিতে রাজি না, বুঝতে পারছেন? আর বিষয় হইলো আপনি বলতেছেন আপনার ছেলেকে আমার মেয়েকে দিয়ে দিবেন, আমি আমার মেয়েকে আপনার ছেলের সাথে যে আল্লাহ বিয়া কবুল করে নেয়, আমার মেয়েকে আমি আপনার ছেলেকে আমি চাই না। আপনার ছেলেকে আমি কেন নিব? আপনার ছেলেকে আপনি নেবেন। আপনার ছেলেকে আপনি কষ্ট করে খাওয়া পানা করাইয়া লালন পালন করে বড় করছেন, আমিও তো আমার মেয়েকেই লালন পালন করে বড় করছি। আমিও আমার সন্তানকে কত কষ্ট করিয়া লালন পালন করে বড় করছি। সবচেয়ে বড় সম্পদ কি জানেন? সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আমি যে আমার মেয়েকে আপনার ছেলের সাথে বিয়ে দিব, আপনারা 5 লক্ষ টাকা চাচ্ছেন, আবার বিয়ার মধ্যে 500 লোক হবো, ওখানে তাদের খাওয়ানোর খরচাগুলো আমাকে দিবার বলতেছেন। আসলে এত টাকা তো দেওয়ার মতো ক্ষমতা আমার নাই। এখন এগুলি ইসলামে একদমই ঠিক না, ইসলামে এই সমস্ত কথা নাই।
কোথায় পাইছেন এগুলো আপনি? কোথায় পাইছেন? ওই দুই চারটে মৌলা মৌলাবি ফতুয়া দেয়, ও ওই সে ভুয়া, ও ঠিক মতো ক্লাস ক্লাস করে নাই, ও বানায় বানায় ফতুয়া দেয়, ও আপনি বাদ দেন। আপনি যৌতুক কথা বললেন, আমি তো ইসলাম মাইন্ডের লোক, এটা তো আপনার বুঝতে হইবে। আমি তো পাঁচ ওয়াক্ত নমাজ কালাম পড়ি, আমার তো সমাজের ভিতরে একটা দাম আছে।
আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন ঠিক আছে, নামাজ কালাম তো কম বেশি আমরা ইনশাল্লাহ পড়ি, কিন্তু আপনি যে টাকা চাচ্ছেন মাত্র 20,000 টাকা আপনি কাবিন দিবার চাইতেছেন, 5 লক্ষ টাকা চাইতেছেন, এত টাকা দিয়ে আমি মেয়ে বিয়ে দেবো না, বুঝছেন? এখানে আপনি সরাসরি কথাটা বলছেন দেখে এই জন্য আপনাকে ধন্যবাদ দিচ্ছি যে এই ফেসাদটা আপনি বিয়ের আগেই মেটানোর জন্য আইছেন, বুঝতে পারছেন? আসলে কি বিয়ে সাহেব জানেন, এই যে যৌতুক দেওয়া এবং নেওয়া দুটোটাই হচ্ছে দণ্ডনীয় অপরাধ। এটা দুনিয়াতে সরকারি নিয়মে দণ্ডনীয় অপরাধ, আর আল্লাহ তাআলার শাস্তি তো পরকালে আছেই। আল্লাহ তাআলার শাস্তি কাল কিয়ামতের ময়দানে দিতে হবে, বুঝতে পারছেন? যৌতুক দেওয়া এবং নেওয়া দুটোই অপরাধ এবং পাপের কাজ। আমার সন্তানকে আমি আপনার ছেলের সাথে দিয়ে দিব, কত কষ্ট করে লালন পালন করে বড় করছি, সে আজ আপনার বাড়ির মেয়ে হয়ে যাবে, আবার চাইতে আমাদের টাকাও দিতে হবে না। বিয়ে সাহেব, এটা তো আসলে আপনি ঠিক কথা বলেননি। এগুলো একদম ইসলামে শরীয়ত মোতাবেক এগুলো গ্রহণযোগ্য না। এই সমস্ত বিষয় বিয়ে সাহেব মানতে পারতেছি না। আমি আপনাকেই দিতে হবে। ইসলামের যেটা নিয়ম, যে আপনি যখন নিয়ে যাবেন আপনার ছেলেকে আমার বাড়িতে বরযাত্রী হিসেবে নিয়ে আসবেন, তখন আপনাকেই চিন্তা করতে হবে যে আমার মেয়ের বাড়ির বাবার জানি কোনো জুলুম না হয়, বুঝতে পারছেন? মেয়ের বাবার জানি কোনো কিছু জুলুম না হয়, ইসলামের ওটাকেই দৃষ্টি আকর্ষণ করে বলছে, বুঝতে পারছেন?
আমি যত জানি আমি তো জুলুম করতে আসি না, আমি তো সামাজিক লোক, 500 লোক আপনি খাওয়াই দিবেন, খাওয়ানো তো ভালো কাজ, এটা আল্লাহ রসুলও খাওয়াইছে লোকজন, আপনিও খাওয়াইবেন। আর আমিও তো আপনাকে লোকজন খাওয়ানোর জন্য আমিও নিজেও প্রস্তুত আসি, আমিও তো হিসাব নিকাশ করে দেখছি আপনাকে তো আত্মীয় স্বজন বেশি না, আপনারা 100 মতো লোক যাইবেন, সমস্যা নাই, আপনারা 100 যাইবেন, আমি 100 খাওয়াই দেবো, সমস্যা নাই। কিন্তু আমি একটু সামাজিক লোক, এটা তো বোঝেন আপনি, আমরা এই 500-র বেশি আসবো না।
না, কথা সবটাই তো আপনি নিজের তরফ থেকে আর নিজেরটাই খালি বড় বড় কথা বলছেন বিয়ে সাহেব। আপনি বাড়িতে লোক আপনার 500, ওখানে আমার খাওয়ান লাগবো, আর আমাকে যাবার বলতেছেন 100 লোক। বিয়ে সাহেব, 100 আর 500 লোকের দরকার নাই। আমি যদি আমার মেয়েকে আমি বিয়ে দিব, আমি মেয়েকে মাদ্রাসায় লেখাপড়া করাইছি, আমিও ভালো একটা ছেলে, আপনার ছেলেও মাশাআল্লাহ মাদ্রাসায় লেখাপড়া করাইছে, ভালো একজন মুফতি হয়েছে, একজন শিক্ষকতা করতেছে, ভালো দেখেই আমি আমার ছেলের সাথে আপনার ছেলের সাথে আমি রাজি হয়েছি। কিন্তু আপনি যে বাবা হয়া এই কথা বলার জন্য আইছেন বিয়ে সাহেব, সত্যি করে কোন তো এই কথা কি আপনার ছেলে জানে?
বলে কেউ জানে না, আমি আইসি যেহেতু অনেক কষ্ট করে পোলা মানুষ করছি, আমার তো একটা চাওয়া পাওয়া থাকতেই পারে।
আপনার চা পাওয়া থাকতে পারে ঠিক আছে, ইসলামের দিকে গেলে পারে আপনি সব দিকে দিকে না বলছেন একটাও গ্রহণযোগ্য হবে না। আপনার ছেলে যদি এই বিষয়গুলি জানে যে মেয়ের বাবার কাছে যাহলে আপনি এতগুলি টাকা দাবি করছেন, তাহলে তো আপনার ছেলে আমার মেয়েকেই বিয়ে করবে। সে বলবে যে না, যদি আপনার ছেলে সঠিক ইসলামিক দৃষ্টি আকর্ষণ যদি চলে, তাহলে সে নিজেই বলবে যে আমি যৌতুক নেওয়া মেয়ে বিয়ে করবো না। আসলে বিয়ে সাহেব এগুলা ভালো কাজ না, বুঝছেন? আপনার কি ঘরে মেয়ে আছে, আপনারও মেয়ে বিয়ে দিবেন, তখন আপনাকেও এরকম যৌতুক দিতে হবে। আপনারাও নিয়ত করবেন যৌতুক দেবও না, যৌতুক নেবও না, দুটোই অপরাধ, দুটোই পাপের কাজ। আসেন বিয়ে, এই সমস্ত দ্বিধাদ্বন্দ্ব বাদ দিয়ে আমাদের যে আগে যে আলোচনা হয়েছিল বিয়ার বিষয়ে, আমি আমার মেয়েকে আপনার ছেলের সাথে দিয়ে দিব, আল্লাহর কাছে দোয়া করব, বাবা হয়ে আমার মেয়ের হক যতটুকু দেওয়ার প্রাপ্য আমি ততটুকুই দেবো, কিন্তু যৌতুক হিসাবে আমি এক পয়সাও আমি কাউকে দিতে পারবো না, বুঝছেন? এগুলা বিয়ে সব পাপের কাজ, এগুলা ভুলে যান। আমরা দুজনে আত্মীয়তা হয়ে যাই। আপনার ছেলেও আলেম মানুষ, আমার মেয়েও মহিলা মাদ্রাসায় লেখাপড়া করছে, পর্দা করে। আমরাও দুজনে আপনার মনে একটু যে সমস্যা দেখতেছি বিয়ে হিসাব, আসলে বিয়ে হিসাবেই বলতেছি, এগুলা মন থেকে দূর করতে হবে, বুঝছেন? মন থেকে এই সমস্ত খারাপ ধান্দা এগুলা দূর করতে হবে, যে যৌতুক নেওয়া দেওয়া এবং কারো কাছে কিছু চাওয়া, এগুলা ভুলে যেতে হবে, এগুলা পাপের কাজ, বুঝছেন বিয়ে? আসেন আমরা আজ থেকে দুজনে আত্মীয়তা করি। আর যদি আপনি সম্মতি দেন তাহলে আমি একটা ডেট ফেলাবার চাই। আমি আজকে ডেট দেব, আমি কিন্তু বিয়ে হিসাব আপনি যে দাবি করছেন দাবির একটাও দিতে পারবো না। এবং আপনার কাছে আমার একটাই দাবি আরও থাকবে, মেয়ের বাবা হিসেবে আমার মেয়েকে আপনি 1.5 লক্ষ টাকা আপনি কাবিন নামার টাকা দিবেন, এবং আপনার ছেলেকে বলবেন কাবিনের টাকাও কিন্তু আবার কি করতে হবে, নগদ দিতে হবে। যদি এটা হয় আপনার ছেলের পরামর্শ করে জানাবেন। আগামীকালকে আমরা আবার বসবো, আমরা এই সমস্ত আলোচনা করে বিয়ার দিন ইনশাল্লাহ ধার্য করবো ইনশাল্লাহ।
কাবিনের টাকা দেওয়া লাগবে আর নগদ।
হ্যাঁ, কাবিনের।
যাই হোক, পোলার লাগে একটু কথাবার্তা বললে এরপর আপনার জানাবো অনেক।
আচ্ছা, তা তো বসেন, আপনি বসেন, আপনার পোলার সাথে আলোচনা করেন। আমার বিশ্বাস যে আপনার পোলা একজন মুক্তি মানুষ, আলেম মানুষ, সে কখনোই চাইবো না যে কাবিনের টাকা বাকি রাখার জন্য, বুঝতে পারছেন? ইসলামে আছে কাবিনের টাকা সাথে সাথে পরিশোধ করাই উত্তম, বুঝছেন? এখন আপনি আপনার ছেলের সাথে পরামর্শ করে দেখেন, আগামীকালকে আলোচনা করে একটা ভালো একটা ফয়সালা করবে ইনশাল্লাহ। কিন্তু তাহলে আসেন, তাহলে বাসায় কিছু নাস্তা পানি করি।
না না না, যাবো না। কামা বিয়াই কি ভালো কথাই বললে, আমি তো একটু মূর্খ মানুষ, আমার পোলা হইলে আলেম মানুষ, সে ভালো বলতে পারবে যে কোনটা সঠিক কোনটা বেঠিক। আমার চাওয়া পাওয়া যদি ভুল হয় সেগুলো জন্যই তো ভুল হয়, তাহলে আর আমি নেব না, আমিও সঠিক পথে ফিরে আসবো, বিয়ের সাথে একমত হইয়া আমিও সঠিক ইসলাম অনুযায়ী জিন্দেগি যাপন করবান। যাই দিয়ে পোলার লাগে কথাবার্তা বললে দেখি।